এবার আসুন আমি আমার মূল বক্তব্যের দিকে ফিরে আসি। আমরা বলেছিলাম যে আমাদের জীবনের সব থেকে মূল টার্গেট হতে হবে জান্নাত, মূল টার্গেট। আপনি জানেন না যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার জীবনে কিভাবে জান্নাতকে প্রেফার করেছেন, কতটা প্রাধান্য দিয়েছেন, সাহাবা একরামদেরকে এই শিক্ষাই দিয়েছেন। কিন্তু আমাদের অবস্থা দেখেন, আমরা শুধু দুনিয়া নিয়ে সন্তুষ্ট। দুনিয়া যদি আমাদেরকে কেউ না দেওয়া হয় আমরা অসন্তুষ্ট হয়ে যাই। এটা শুধু আপনাদের কথা বলছি না, আমি আমাকে নিয়েও বলতেছি। আমাদের সবার চরিত্র হয়ে গেছে কেন যেন দুনিয়াবি। আমরা কেন যেন সেই মানুষগুলো পাচ্ছি না যারা শুধু পরকালের জন্য এই জমিনে বেঁচে আছে। কেন যেন আমাদের মধ্যে সেই মানুষগুলো শূন্যতা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু সাহাবীদের টিমের মধ্যে তাদের সংখ্যাই সবচেয়ে বেশি ছিল, বরং তারা প্রত্যেকটা সাহাবী ছিল আল্লাহমুখী, তারা প্রত্যেকটা সাহাবী ছিল জান্নাতমুখী, তারা দুনিয়াটাকে সামান্যতম পাত্তা দেয়নি। শীর্ষস্থানীয় হচ্ছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। তাদের কথা তো অসংখ্য আপনারা শুনে থাকেন, কিন্তু কয়েকটা পয়েন্ট আমি এখানে উল্লেখ করব, আপনার অন্তরটা ইনশাআল্লাহুল আজিজ জান্নাতমুখী হওয়ার জন্য যথেষ্ট হবে বলে আমি আশা করি ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে জান্নাতটাকে এইভাবে পেশ করেছে, আপনি পড়লে আপনার অন্তর জুড়িয়ে যাবে। আরে জান্নাত শব্দটাই এমন মনোরম, এত মর্যাদা বা এত শান্তির। জান্নাত মুখে শব্দটা দেখেন, শুনলে আপনার মুখে একটা অন্যরকম ফিলিংস চলে আসে, একটা হাসি চলে আসে। ঠিক তেমনি যখন জাহান্নামের কথাটা বলা হয়, আপনার মনের মধ্যে একটা বিষাদ তৈরি আসে, আপনার চেহারাটা একটু ফ্যাকাশে হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা সৃষ্টিকে কি করতে পারে আপনি ভাবেন। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, দুনিয়া এবং পরকালকে কম্পেয়ার করে দিয়ে যে আয়াতগুলো রয়েছে, যেটা আপনি সূরা আলে ইমরানের 14 নম্বর এবং 15 নম্বর আয়াতে পাবেন, তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যুইয়িনা লিন-নাসি হুব্বু শাহওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস ইলা আখিরিল আয়াত। রাসূল সাল্লাম উপরে যে আয়াত নাযিল হয়েছে সূরা আলে ইমরান 3 নম্বর সূরার 14 নম্বর আয়াতে বললাম, তাতে আল্লাহ বলতেছেন এই পুরো পৃথিবীটাকে একটা মানুষের জন্য, যুইয়িনা লিন্নাস, আল্লাহ মুমিন মুত্তাকি বলেন, আল্লাহ বলছেন মানুষের জন্যে আমি এই জমিনটাকে সুশোভিত করে দিয়েছি। তারা মহিলাদেরকে দেখে, তারা সন্তান পেয়ে, তারা বাড়ি গাড়ি পেয়ে, তারা ব্যবসা বাণিজ্য, ক্ষেত খামার, বিজনেস পেয়ে তারা এগুলো নিয়ে ফখর করে, গর্ব করে বা পরিতৃপ্ত হয়। এটা হচ্ছে দুনিয়া। রাসূল সাল্লামকে তার পরের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এগুলো হচ্ছে মানুষের সম্পদ, তোমরা যারা মুসলিম তোমাদেরকে এর চাইতে বেটার কিছু সুসংবাদ দেব। রাসূলকে আল্লাহ বলতেছে, কুল হে নবী আপনি বলে দেন, আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম, এই দুনিয়ার যত নিয়ামত তুমি বান্দা দেখতে পাচ্ছ, আমি কি এই সমস্ত নিয়ামতের চেয়ে তোমাকে উত্তম কিছুর খবর দেব? আল্লাহ তার পরের আয়াতে বলে দিয়েছে। এটা কাদের জন্য? এটা প্রত্যেকটা মুসলিমের জন্য। রাসূল সাল্লাম বলছেন, হে নবী, আল্লাহ বলছেন রাসূলকে আপনি বলে দেন, কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম, এই যত নিয়ামত তোমরা দেখতে পাচ্ছ, আমি কি আল্লাহর পক্ষ থেকে এর চেয়ে উত্তম কিছুর সংবাদ তোমাদেরকে দেব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেটা কি? লিল্লাযিনা তাকাউ, যারা মুত্তাকি, আল্লাহকে ভয় করে চলে, এ দুনিয়া থেকে পরহেজ করে চলে, হারামভাবে সবকিছু গ্রহণ করে নেয় না, এমন ব্যক্তিদের জন্যে আল্লাহ কি রেখেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লিল মুত্তাকিনা ইনদা রাব্বিহিম জান্নাত তাজরি মিন তাহতিহাল আনহার, মুত্তাকিদের জন্য আল্লাহ দুনিয়ার থেকে শ্রেষ্ঠ একটা জায়গা প্রস্তুত করে রেখেছে, যে জায়গাটার নাম হচ্ছে জান্নাত, যার তলদেশে ঝর্ণাধারা প্রবাহিত হয়। এটা হচ্ছে সূরা আল ইমরানের একটা আয়াত। কত মনোরম করে আল্লাহ এই জান্নাতকে সৃষ্টি করেছে, কত দামি এই জান্নাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সেখানে কি আছে? ওয়া আজওয়াজুন মুতাহহারাতুন। আপনারা হয়তো এই আয়াত অনেকবার পড়েন কিন্তু ভালো করে লক্ষ্য করেন না। আল্লাহ যেখানেই জান্নাতের রমণীদের কথা বলেছে, জান্নাতের হুর বলেন, আপনার স্ত্রী বলেন, দুনিয়াবি স্ত্রীও জান্নাতি মহিলা যারা হবে, আল্লাহ প্রত্যেকবারই মুতাহহারাত শব্দটাকে উল্লেখ করে দিয়েছে। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন বান্দা তাদেরকে এতটা পবিত্র করে রাখা হবে সেই জায়গায় তারা ফিজিক্যালি কোনো অপবিত্র হবে না, আর সেখানে কোনো ব্যক্তির পুরুষ হোক মহিলা হোক কারো কোনো নাকেও পানি পড়বে না, মুখেরও লালা বেরোবে না, কানেও পানি পড়বে না, ঘামে গন্ধ আসবে না, শরীরের কোনো অপ্রীতিকর কোনো কিছু থাকবে না, এমন পুত পবিত্র সঙ্গিনী একে অপরকে দেওয়া হবে। সেটা হচ্ছে জান্নাত, যেটা দুনিয়াতে আপনি কখনোই পাবেন না। চমৎকার তিনটা কথা শুধু আমি বলবো আজকের খুতবার তিনটা, ইনশাল্লাহ আপনার বিবেক সোজা হয়ে যাবে যে জান্নাতকে দুনিয়ার সাথে আপনি কিভাবে কম্পেয়ার করতে পারেন। পুরো কোরআনটাকে আমি মাত্র তিনটা জুমলা দিয়ে আপনার কাছে পেশ করে দেব। এটা নিয়ে আপনি সারা জীবন ভাববেন এবং মিলাবেন যে আমার কথা কোরআনের সাথে মিল পান কিনা আপনি। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ারিদওয়ানুম মিনাল্লাহ, জান্নাত এমন একটা জায়গা যেই জায়গায় আল্লাহ তোমার উপরে সন্তুষ্ট হয়ে যাবে, আল্লাহ কোনোদিন তোমার কর্মের উপরে অসন্তুষ্ট হবে না, সেটা হচ্ছে জান্নাত। আল্লাহু বাসীরুম বিল ইবাদ, আর আল্লাহ তার প্রত্যেকটা বান্দা সম্পর্কে বাসীরাত রাখে, তিনি দেখছেন কে কি করছে। এটা কোরআনে আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। যেহেতু রাসূল বলেছে, রাসূলকে বলা হয়েছে যে আপনি জানিয়ে দেন জান্নাত একটা নেয়ামতের জায়গা কি আমি তোমাদেরকে বলবো না? জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সংবাদটা আমাদেরকে কিভাবে দিয়েছে? তিরমিজি থেকে একটা হাদিস নিয়ে নেন। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তিনি তার এই হাদিসটাকে কোট করেছেন সিফাতিল কিয়ামত, কিয়ামতের অধ্যায়ে, কিতাবুর রিকাব 35 নম্বর অধ্যায়, এটা হাদিস নম্বর হচ্ছে 2450। এই হাদিসের বর্ণনাকারী হচ্ছে আবু হুরায়রা। তিনি বলছেন কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলছেন জান্নাতটা কি জিনিস? একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান খাফা আদলাজা ওমান আদলাজা বালাগাল মানজিলা, যেই ব্যক্তি ভয় পায় সেই কিন্তু পৌঁছার জন্যে তাড়াহুড়া করে। যেই ব্যক্তি ট্রেন ছুটে যাওয়ার ভয় পায়, যেই ব্যক্তি মসজিদে খুতবা মিস করার ভয় করেছে, সেই কিন্তু এক ভাই এই এলিফ্যান্ট রোড থেকে এসেছে, তাহলে ও যদি সকাল সকাল না বেরোতো তাহলে সে কিন্তু জুমা মিস করতো। এক ভাই গাজীপুর থেকে এসেছে, কে যেন, গাজীপুর থেকে এসেছে, সে মিস করতো যদি এ তাড়াহুড়া করে না আসতো। এক ভাই বনশ্রী থেকে এসেছে, কয়েক ভাই। তা যারা যেখান থেকে এসেছে তারা যদি এই খুতবা মিস হওয়ার ভয় না করতো, তারা কিন্তু সময় মতন বেরোতো না। রাসূলুল্লাহ বলছেন, যেই ব্যক্তি ভয় পায় যে তার কাছ থেকে জান্নাত ছুটে যেতে পারে, মান খাফা আদলাজা ওমান আদলাজা বালাগাল মঞ্জিলা, তাহলে সে যেন খুব দ্রুত প্রস্তুতি গ্রহণ করে। আর যেই ব্যক্তি প্রস্তুতি গ্রহণ করবে সে কিন্তু তার মঞ্জিল পর্যন্ত পৌঁছে যাবে। তারপর রাসূল বলছে, তোমরা কি জানো আমি তোমাকে কিসের প্রস্তুতির কথা বলতেছি? আলা ইন্না সিলআতাল্লাহি গালিয়াতুন, আলা ইন্না সিলআতাল্লাহিল জান্নাহ। তোমরা প্রস্তুতি গ্রহণ করো আল্লাহর সেই সামগ্রী, আল্লাহর সেই সম্পদের জন্য, যেই সম্পদ আল্লাহ তোমাদের জন্য প্রস্তুত করে রেখেছে। তোমরা কি জানো আল্লাহর সম্পত্তি কি? আল্লাহর সম্পদ আল্লাহ তোমার জন্য যেগুলো প্রস্তুত করে রেখেছে, গালিয়াতুন, এটা অনেক দামি জিনিস, অনেক দামি জায়গা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য যে জায়গা প্রস্তুত করে রেখেছে, রাসূল বলছে ইন্না সিলআতাল্লাহি গালিয়াতুন, প্রত্যেকটা বান্দা শুনে রাখো, আল্লাহ তোমার জন্য অনেক দামি দামি জিনিস প্রস্তুত করে রেখেছে। তুমি কি জানো আল্লাহর সেই দামি সম্পদটা কি? রাসূল বলছেন আলা ইন্না সিলআতাল্লাহিল জান্নাহ, সেই জায়গাটা হচ্ছে জান্নাত। তার মানে জান্নাত অনেক দামি জায়গা, অনেক দামি জায়গা। এটা ইমাম তিরমিজি তার 2450 নম্বরে কোট করেছে। কতটা দামি জায়গা আপনি কি নিজের বিবেক দিয়ে কোনোদিন মাপতে পারবেন? আপনারা নারায়ণগঞ্জের 1% জায়গার দাম কত? বেশি জোর হলে 20 লাখ টাকা, এখানে হইলে 30 লাখ হবে। আর ঢাকাতে এমন জায়গা আছে যেখানে হয়তো ফিট হিসেবে বিক্রি হয় 1 কোটি টাকা। আপনি জান্নাতের 1 ফিট জায়গা মাপতে পারবেন কখনো? কয় টাকা হতে পারে আপনার সেন্স অনুযায়ী? আপনার ক্যালকুলেটর ধরবে? আসুন কোরআন এবং হাদিসের মধ্যে সেই ভাষাটা কি আসছে আমি আপনাকে দেখাই যে জান্নাতের 1 ফিট জায়গার দাম কত। 1 ফিট জায়গা যদি কোনো ব্যক্তি পুরো পৃথিবী বিক্রি করে দেয়, তা তো কিনতে পারবে জান্নাতের 1 ফিট জায়গা? পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী এবং মুসলিমের হাদিসে রয়েছে, মাউদিউ সাউতিন ফিল জান্নাহ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। এই দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু আছে বান্দা, সমস্ত সম্পত্তিকে যদি এক পাল্লায় রাখা হয়, জান্নাতের একটা চাবুক জায়গা রাখার জায়গার সমান হবে না। রাসূলুল্লাহ বলছেন মাউদিউ সাউতিন ফিল জান্নাহ, একটা চাবুককে পেঁচিয়ে রাখার মতো জায়গা জান্নাতের, এটা এত দামি যা এই পুরো দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু আছে এই সমস্ত কিছু থেকে দামি, সব কিছু থেকে। আর আপনি জানেন সেই দামি জায়গাটা আল্লাহ কত ছোট ছোট আমলের মধ্যে রেখে দিয়েছে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু বলছেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকাল হয়েছে আর আমার যদি তৌফিক হয়ে যায় যে আমি মুহাম্মদ আমার জবান দিয়ে বলেছি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আমাকে যদি অপশন দিয়ে দেওয়া হয় মুহাম্মদ পুরো পৃথিবী একদিকে, এই চারটা জুমলা একদিকে, তুমি কোনটা পছন্দ করো? রাসূল বলছেন পুরো পৃথিবী অন্য কেউ নিয়ে যাক, আমি আমার জবান দিয়ে শুধু এই চারটা কালেমা বলাটা পছন্দ করি। আহাব্বু ইলাইয়া মিম্মা তালাআত আলাইহি শামস, সূর্য যত সম্পদের উপরে উদিত হয় এই সমস্ত সম্পদের চেয়ে আমার মুখে শুধু চারটা কালেমা বলে দেওয়াটা আমার কাছে বেশি পছন্দনীয়। এটা ইমাম মুসলিম কোট করেছে জিকিরের অধ্যায়ে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার আরেকটা হাদিসে, যেটা বুখারী এবং মুসলিম উভয়ে তাদের সালাতের অধ্যায়ে এনেছেন, রাসূল বলছেন সালা রাকাতাল ফজরে রাকাতাল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, যেখানে বলা হয়েছে জান্নাতের একটা চাবুক রাখার জায়গা দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু আছে সব কিছু থেকে দামি। রাসূল বলছেন বান্দা তোমার দুই রাকাত ফরজ নামাজের মূল্য কত এটা তো পৃথিবীর কোনো ব্যক্তি নির্ধারণ করতে পারবে না। ফরজ নামাজ, আমি শুধু তোমাকে দুই রাকাত সুন্নত নামাজের প্রাইস কত, তার দাম কত আমি বলে দিই। রাসূল বলছেন ফজরের দুই রাকাত সুন্নত পৃথিবী এবং পৃথিবীর মাঝে যা আছে সব কিছু থেকে দামি। তার মানে দুই রাকাত সুন্নত নামাজের দাম চুকাতে গেলে পুরো পৃথিবীকে বিক্রি করে তারপর আপনার দিতে হবে। এই জন্য আল্লাহ বলছেন বান্দা ইবাদতের জন্য তোকে আমি দুনিয়াতে কিছুই দেই না, তার প্রত্যেকটা ইবাদত এত দামি, এটা আমি পুরা করবো তোকে জান্নাতে, জান্নাত দিয়ে তোকে পুরা করা হবে। রাসূল সাল্লাল্লাহু বলেছেন আবু জার অথবা আবু সাইদ খুদরিকে, তোমাকে আমি বলবো না জান্নাতের গুপ্ত ভান্ডারটা কিভাবে রাখা হয়েছে গুপ্ত করে, সে পাসওয়ার্ডটা কি, সেই মাস্টার কিটা কি, বা সেই ফিঙ্গারপ্রিন্টটা কি, যেটা বললে তোমার সেই গুপ্তধন তুমি হাসিল করে নিতে পারবে? বলছে বালা ইয়া রাসূল, অবশ্যই বলেন। রাসূল বলছেন সেই পাসওয়ার্ডটা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যেই ব্যক্তি একবার মুখে বলবে, একবার তার জন্য বরাদ্দ হয়ে যাবে জান্নাত, সেই গুপ্তধনের ফেরেশতারা আপনার জন্য নিয়ে রেডি, আপনি গেলেই আপনাকে দেয়া হবে। কেন বান্দা ওই দিন তুমি একবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলেছিলে, ওর জন্য এই গুপ্ত ভান্ডারটা তোমার নামে পাশ হয়ে গেছে। এটা হচ্ছে ইবাদত। আল্লাহ বলছেন ইবাদতগুলো নেয়ামত, কিন্তু আমরা একবারও ফিল করি না। কোরআনের আয়াত তো আমরা অহরহ পড়ি। আল্লাহ কি বলেছেন? আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। আল্লাহ বলছেন আমি তোমাদের জন্য দ্বীনকে কমপ্লিট করে দিয়েছি। তারপরে আল্লাহ কেন বলেছে ওয়া আতমামতু আলাইকুম নি'মা? আল্লাহ দিয়েছে নামাজ রোজা, আল্লাহ নিয়ামত কেন বলেছে? কিভাবে হয় আপনি দেখেন, রাসূলুল্লাহ বলছেন দুই রাকাত নামাজ এত বড় নিয়ামত বান্দা, সেটা জমি পুরো পৃথিবী বিক্রি করে দিলেও দুই রাকাতের নামাজের দাম হতে পারবে না। এই জন্য আল্লাহ বলছে ও আতমামতু আলাইকুম নি'মাতি, আমি আমার নিয়ামতকে পূর্ণ করে দিয়েছি। রাসূলুল্লাহ বলেছেন যেই ব্যক্তি বলবে মান কালা সুবহানাল্লাহি তাম, বলছে সুবহানাল্লাহি তামলা আল মিজান, যেই ব্যক্তি সুবহানাল্লাহ বলবে তার মিজানের পাল্লা নেকি দিয়ে ভরে যায়। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআনি আও তামলা মা বাইনাস সামাই ওয়াল আরদ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে আকাশ এবং জমিনের পুরো ফাঁকা জায়গাটা নেকি দিয়ে ভরে যায়। এটা হচ্ছে ইবাদত। আর প্রত্যেকটার নেকি আপনাকে কাল কিয়ামতের মাঠে দেয়া হবে। আপনি 10 টাকা দিলে একটা চিপস যেমন পান, আর জান্নাতের নিয়ামত পেতে হলে আপনাকে সালাত লাগবে, সেজদা লাগবে, তাসবিহ লাগবে, সিয়াম লাগবে। এটা দিয়ে আপনাকে জান্নাতের প্রত্যেকটা নিয়ামত আপনাকে দেয়া হবে। এই জন্য আপনি জান্নাত কামনা করবেন। কতটা দামি জান্নাত এটা রাসূল কি বলেছেন? মাউদিউ সাউতিন ফিল জান্নাহ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, জান্নাতের একটা আধা হাত জায়গা, চাবুক রাখার জায়গা, বান্দা এই জমিন, এই দুনিয়া, দুনিয়ার মধ্যে যা আছে সবগুলো থেকে শ্রেষ্ঠ। আপনি আমি যত হারাম খাওয়ার জন্য যে পরিকল্পনা করি, আপনি হারাম খেতে খেতে পুরো নারায়ণগঞ্জের মালিক কোনোদিন হতে পারবেন না। পারবেন কেউ আজ পর্যন্ত? আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দা তোর এই সমস্ত প্রচেষ্টা শুধু এই দুনিয়ার জন্য, অথচ তুই একটু সামান্য প্রচেষ্টা করলে তুই জান্নাত পেয়ে যেতে পারবি। জান্নাত, আল্লাহ বলছেন তোমরা জান্নাতমুখী হও। একজন দামি জান্নাত কি পাবেন আপনি কোনোদিন কল্পনা করতে পারেন না। যারা আল্লাহর ইবাদত করেন, যারা তাওহীদবাদী মুসলিম, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, আপনি কি জানেন যে আল্লাহ আপনার জন্য কি রেখেছে? আপনি কোনোদিন এটা আমি আপনাকে বুঝাইতে পারব না, কিন্তু ওই একটা ব্যক্তির কথা বলবো যেই ব্যক্তি জ্বলে জ্বলে জীবনের শেষ মুহূর্তে জান্নাত পাবে, একেবারে সর্বনিম্নমানের জান্নাতি। ওকে আল্লাহ কি দিবে এটা বললে হয়তো আপনার মনটা ভরে যাবে। আর আপনি আর আমি, আপনি এটা শোনার পরে বলবেন আমি আল্লাহ ওটা হলে আমার জন্য যথেষ্ট, কিন্তু জানেন না আল্লাহ আপনার জন্য জান্নাতুল ফেরদৌস প্রস্তুত করে রেখেছেন। মুসা আলাইহিস সালাম তিনি আল্লাহকে একদিন জিজ্ঞাসা করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, কালা মুসা রাব্বাহু, তার রবকে জিজ্ঞেস করেছে, কালা মুসা রাব্বাহু, তার রবকে জিজ্ঞেস করেছে, মা আদনা আহলিল জান্নাতি মানজিলাতান, আল্লাহ সর্বনিম্ন জান্নাতের স্থানটা কি হবে, কি পাবে সর্বনিম্ন মানের জান্নাতে, সর্বশেষ জান্নাতে কি পাবে, তার জন্য আপনি কি রেখেছেন? সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে জবাব দিচ্ছেন, তিনি বলছেন কালা হুয়া রাজুলুন, সে এমন এক ব্যক্তি হবে, ইয়াজিউ বাদা মা উদখিলা আহলুল জান্নাতিল জান্নাতা, সমস্ত জান্নাতীরা জান্নাতে যখন জায়গা দখল করে নেবে, জান্নাতে ঢুকে জায়গা পেয়ে যাবে, ওই সর্বশেষ একটা ব্যক্তিকে যে সর্বশেষ জান্নাতে যাওয়ার হক পেয়ে যাবে, ওকে জাহান্নাম থেকে উঠানো হবে এবং ওকে জান্নাতে নিয়ে আসা হবে। তারপরে সেই ব্যক্তিকে বলা হবে, তাকে বলা হবে ফায়াকুলু লাহু উদখিলুল জান্নাহ, তাকে বলা হবে উদখুল আল জান্নাহ, তুমি জান্নাতে প্রবেশ করো। সেই ব্যক্তি প্রবেশ করে ফিরে এসে বলবে ফায়াকুলু আই রাব্বি, হে আমার প্রতিপালক, কাইফা ওয়াকাদ নাযালান নাসু মানাজিলাহুম, সবাই সবার জায়গা দখল করে নিয়েছে, এখন আমি আমার জান্নাত কিভাবে পাবো? সবাই তো সবার জায়গা রাষ্ট্র দখল করে নিয়েছে, এখন আমার জায়গাটা কোথায়, এটা কি করে হতে পারে? সুবহানাল্লাহ। সেই ব্যক্তিকে আল্লাহ জবাব দিয়ে বলছে ওয়া আখাযু ওয়া আখাযাতিহিম, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেই ব্যক্তি বলছে সবাই তো তার তার জায়গা নিয়ে নিয়েছে, এখন আমার কি হবে? ফায়াকুলু লাহু, আল্লাহর পক্ষ থেকে সেই ব্যক্তিকে বলা হবে আতারদা আইয়াকুনা লাকা মিসলু মালিকি মুলকি মালিকিন মিন মুলুকিদ দুনিয়া, আচ্ছা তোকে যদি এখন একটা পৃথিবীর শাসক মালিক যতটার মালিক হয় এতটা মালিক তোকে যদি করে দিই তাতে কি তুই রাজি? একজন সর্বনিম্ন জান্নাতিকে আল্লাহ বলবে যে পৃথিবীর একটা মালিক যতটা মুলুকত্বের মালিক ছিল, আমি যদি তোকে আজকে এতটার মালিক করে দিই তুই কি তাতে রাজি, সন্তুষ্ট হয়ে যাবি? একটা পৃথিবীর মালিক কে ছিল? জুলকারনাইন, পুরো পৃথিবীকে শাসন করেছে, চয়ে বেরিয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা অর্ধেক পৃথিবীর বাদশা ছিলেন।
ছিলেন না অর্ধেক পৃথিবীর বাদশা? এরকম বহু মালিক, মালিক আমাদের মতো রাষ্ট্রের প্রেসিডেন্ট না, আমাদের প্রধানমন্ত্রী না, তাকে আজকে আপনারা চাইলে কালকে আউট, কিন্তু মালিক কিন্তু মালিক। যেমন মালিক হতো আগের সাম্রাজ্যগুলো, ওমর রাদিয়াল্লাহু তাআলা ছিলেন মালিক, যেমন বললাম জুলকারনাইন, তারা পুরো পৃথিবীর সাম্রাজ্যের মালিকত্ব তাদের মধ্যে ছিল, সম্রাট শাহজাহান বা এরকম বলা হয়। তোকে যদি এমন পৃথিবীর কোনো একটা মালিকের একটা মালিকত্ব দিয়ে দেই, তো তুই কি রাজি? সেই কে রাজি না হবে বলেন, কে রাজি না হবে? সেই ব্যক্তি বলতেছে ইয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি বলছেন ফায়াকুলু রাব্বি রাদিতু রাব্বি, রব আমি সন্তুষ্ট, আমি রাজি, আমাকে এতটা দিয়ে দিলে যথেষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বলেন তাকে কি বলেছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেই ব্যক্তিকে বলা হবে ফায়াকুলু লাকা যালিকা মিসলাহু, এটা একটা মালিকের মলুকত্ব যত ছিল তোকে দেয়া হলো, মিসলাহু ওয়া মিসলাহু ওয়া মিসলাহু ওয়া মিসলাহু ওয়া ক্বালা ফিল খামিসাতি রাদিতু রাব। যখন বলা হবে তোকে পৃথিবীর পাঁচটা মালিকের মলুকত্ব দিয়ে দেওয়া হলো, পঞ্চমবার সে বলবে আল্লাহ আমি রাজি এবং সন্তুষ্ট। পৃথিবীর পাঁচটা মালিকের মালিকত্ব একজন সর্বনিম্ন জান্নাতীকে দিয়ে দেওয়া হবে। এটাই শেষ নয়, সে যখন বলে দেবে আল্লাহ আমি রাজি সন্তুষ্ট হয়ে গেছে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বলা হবে ফায়াকুলু লাকা হাযা ওয়া আশরাতু আমসালিহা, বান্দা আমি প্রত্যেকটা ব্যক্তির সাথে ওয়াদা করেছিলাম তুই যা ভালো কাজ করবি আমি আমার পক্ষ থেকে 10 গুণ দিব, এটা ছিল তোর মুসলিম হওয়ার প্রমাণ। আমি আল্লাহ তোর এরকম পাঁচটা মালিকের জায়গায় আমার পক্ষ থেকে আরো 10 গুণ বাড়িয়ে দিলাম, তোকে আমি 50টা মালিকের মূলকত্ব আজকে ধার্য করে দিছি। রাসূল কি বলেছে? এটা হচ্ছে সর্বশেষ জান্নাতের জান্নাত, সর্বশেষ জান্নাতের জান্নাত। এই হাদিসটাকে ইমাম মুসলিম কোট করেছেন কিতাবুল ঈমান। আপনি তো হয়তো ভাববেন যেটা হয়তো ওই পুঁথির কাহিনীর মতো মুসা আলাইহিস সালামের ঘটনা হয়ে গেল, হয়তো আপনার অত সন্তুষ্ট হতে পারেননি, কিন্তু এই হাদিস ইমাম মুসলিম কোট করেছে তার ঈমানের অধ্যায় 353 নম্বর। আমি আমার পুরো বক্তব্যটাকে তিনটা খুতবা লেগে যাবে, আমি শুধু সার কথা বলে দিই কেন আমি এই বক্তব্যটা আজকে আপনার জন্য চুজ করেছি। কয়েকটা ঘটনা রয়েছে। একটা ঘটনা হচ্ছে, একটু পরেই একটা হাদিস বলবো। একটা ঘটনা রয়েছে, একটা কালো মহিলা, তার অসুস্থতা ছিল, মির্গি ব্যারাম ছিল। সে বলেছিল ইয়া রাসূলুল্লাহ আপনি আমার জন্য দোয়া করেন যাতে করে আমার মির্গির ব্যারাম ভালো হয়ে যায়। সেই মহিলাকে রাসূলুল্লাহ বলেছিল তুমি কি রাজি আমি যদি তোমাকে বলি যে এই মৃগী ব্যারাম আমি বললে এখন দোয়া করলে তোমার দোয়া কবুল হয়ে যাবে, তোমার মৃগীর ব্যারাম ভালো হয়ে যাবে, আর তুমি যদি বলো এর জন্য তুমি জান্নাত চাও তাহলে চাইতে পারো। সে মহিলা বলেছিল ইয়া রাসূলুল্লাহ তাহলে আমি জান্নাতই চাই, আমার রোগ থেকে যাক। সে মহিলা বলেছিল আমি জান্নাতই চাই, আমার রোগ থেকে যাক। ফেরাউনের স্ত্রী মরার সময় কি বলেছিল আপনি কি জানেন? কি বলেছিল? ফেরাউনের স্ত্রী মরে যাচ্ছে, কোনো মর্যাদা নাই, শেষ সময় ঈমান এনেছে, কোনো আমলও করেনি, কিন্তু আল্লাহর কাছে কি চেয়ে বসে আছে জানেন? দারাবাল্লাহু মাসালাল লিল্লাযিনা আমানু ইমরাতা ফিরআউনা ইয ক্বালাত, যখন সে বলেছিল রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, সামান্য কিছু চেয়েছিল। একজন মুমিন বান্দা কি হতে পারে? সে আল্লাহর কাছে বলে দিয়েছে আল্লাহ আমি তোমার প্রতি ঈমান এনেছি, আমার ঘরটা আল্লাহ তোমার কাছে যেন হয়।
ইনদাকা বাইতান ফিল জান্নাহ, আল্লাহ আমার জান্নাতটা যেন আল্লাহ তোমার নিকটে হয়। ফেরাউনের স্ত্রী বলে দিয়েছিল এটা, আর আল্লাহ যে কবুল করেছে, যার ফলে কোরআনের আয়াত নাজিল করে দিয়েছে, যেই আয়াতটি আপনি 66 নম্বর সূরার একেবারে শেষ দিকে পেয়ে যাবেন, 10 নম্বর আয়াতে পেয়ে যাবেন। তার ঘরের পাশে আমি থাকতাম, আমি মাঝে মাঝে রাসূল আমাকে অজুর পানি এনে দিতাম। একদিন অপশন পেয়ে গেলাম, রাসূল আমাকে বলে দিয়েছে, সাল রাবিয়া, তুমি আমার কাছে কিছু চাও। অভাবী দরিদ্র সাহাবী ছিল, অজুর পানি এনে দিয়েছে। রাসূল কি জানে সে কি চাইবে, যদি উট গরু ছাগল কিছু চাইতো দিয়েই দিত। সে বলে ফেলে দিয়েছে, আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। আওয়া গায়রা যালিক, রাসূল বলছে রাবিয়া এছাড়া অন্য কিছু চাও? বলছে অন্য কিছু। আওয়া গায়রা যালিক, বলছে হুয়া যাকা, ইয়া রাসূল আমি ওটাই চাই, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। তখন রাসূল বলছেন আইনি আলা নাফসিকা বিকাসরাতে সুজুদ, তিনি বলেন যে তুমি পাবে না, বরং রাসূল বলেছেন তাহলে রাবিয়া এটাই গ্যারান্টি রয়ে গেল, তুমি ওই জায়গাতে যাওয়ার জন্য অধিক মাত্রায় নফল সালাত আদায় করো, নফল সালাত আদায় করো। তাকে গ্যারান্টি দিয়ে দিলেন রাসূল। মাত্র কিছু অজুর পানি এনে দিয়ে রাসূল খেদমত করেছে আর দাবি করে বসে আছে আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। এমনটা হতে হবে আমাদের মেন্টালিটি। রাসূল আমাদেরকে শিক্ষা দিয়েছেন সেটা। রাসূল বলেছেন তোমরা কি বনি ইসরায়েলের সেই বুড়ির মতো হতে পারো না, তোমরা কি অক্ষম? এই হাদিসটা বলার আমার ইচ্ছা ছিল আজকে, কিন্তু যেহেতু সময় পাস হয়ে যাচ্ছে আমি জানি না 5 মিনিটের মধ্যে সেটা আমি আপনার কাছে কোট করতে পারবো কিনা, সেটা আছে কোথায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা কি বনি ইসরায়েলের বুড়ির মতো হতে পারো না? এই কথাটা কেন বলেছিল? এ সাহাবীর নাম হচ্ছে আবু মুসা আশারি। তিনি বলছেন রাসূল সাল্লাম এক বেদুইনের কাছে গেল, বেদুইন রাসূল সাল্লামকে অনেকটা সম্মান দেখিয়েছে, অনেক আদর যত্ন করেছে। রাসূল একদিন বলে দিয়েছে তাহলে তুমি একদিন আমার কাছে এসো, কিছু চেও, তোমাকে দেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা আল্লাহর নবী হয় তাদের সাথে তো সরাসরি আল্লাহর ওহী হয়, জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইতেন যে আমার মাধ্যমে যখন কোনো অপশন দেওয়া হয় তারা যেন আমার কাছে জান্নাত চেয়ে নেয়, তার মানে আল্লাহর পক্ষ থেকে আমি তখন সেটা দিতে প্রস্তুত, আল্লাহর পক্ষ থেকে ওহী চলে আসবে। রাসূল চাইতো যে আমার কাছে কেউ দুনিয়া না চাক, বলে দেখ ইয়া রাসূল আপনি দোয়া করে দেন জান্নাতের জন্য, আমি দোয়া করে দিলে কবুল হয়ে যাবে। রাসূল এটাই চাইতো। সেই বেদুইন যখন আসছে, যেহেতু রাসূলকে একদিন সম্মান করেছিল আর রাসূলকে সেই অপশন দেওয়া হয়েছে, বলছে তুমি চাও কি চাইবা? সেই বেদুইন কি বলেছে, আপনি আমাকে একটা উট দেন, যে উটের পেছনে আমি বসতে পারবো, চড়তে পারবো, আর আমাকে একটা দুধের বকরি দেন, যেই দুধ আমার পরিবারের লোকেরা খেতে পারবে। রাসূল অসন্তুষ্ট হয়ে গেলেন যে তোকে আমি অপশন দিলাম কিছু চাও, আর তুই আমার কাছে জান্নাত চাইতি। উদ্দেশ্য ছিল এটা, যদি দামে কিছু চাইতে তুমি চাইলে একটা উট আর একটা বকরি, এটা দেওয়ার পরে রাসূল বলছেন আজাজতুম, তোমরা কি অপারগ ওই ব্যক্তির মতো, আনতাকুনা মিসলা আজুজি বানি ইসরাইল, ওই বনি ইসরাইলের বুড়ির মতো হওয়াটা থেকে তোমরা কেউ অপারগ, তোমরা বুড়ির মতো হইতে পারল না। তখন সাহাবীরা জিজ্ঞাসা করছে ইয়া রাসূলুল্লাহ সেই বুড়ির ঘটনাটা কি? আমি বাংলায় বলে দিই, হাদিসটা আমি পুরোটা বলবো না, এক পৃষ্ঠার হাদিস। তখন রাসূল সেই সংবাদটা দিচ্ছেন, যখন মুসা আলাইহিস সালাম মিশর থেকে রাতারাতি পাড়ি দেওয়ার ইচ্ছা করলেন, রাস্তা হারিয়ে ফেললেন। আল্লাহর পক্ষ থেকে অন্ধকার তাদেরকে ঢেকে নিয়েছিল। তখন মুসা আলাইহিস সালাম বললেন, ব্যাপারটা কি, আমি রাস্তা কেন দেখতে পাচ্ছি না? তখন বনি ইসরায়েলের আলেমরা বলল, একটা কথা মনে পড়ে গেছে, ইউসুফ আলাইহিস সালাম আমাদের সাথে ওয়াদা করেছিল যে তোমরা যখন মিশর থেকে বের হয়ে যাবে আমার লাশটাকে কিন্তু সাথে নিয়ে যাবে, আমরা ওয়াদা করেছিলাম। তো বলতেছে এখন ইউসুফ আলাইহিস সালামের লাশ কোথায় আছে এখানে কে বলবে? তখন বলছে এক বুড়ি জানে ইউসুফ আলাইহিস সালামের লাশ কোথায় আছে। যখন এই সেই বুড়িকে নিয়ে আসা হয়েছে, বলা হয়েছে ইউসুফ আলাইহিস সালামের লাশটা কোথায় তুমি দেখিয়ে দাও। দেখেন নবীদের সাথে কিভাবে ডিল করতে হয়। সে বুড়ি বলছে আমার একটা ওয়াদা করতে হবে। কি ওয়াদা? বলছে আমি তোমাকে ইউসুফ আলাইহিস সালামের লাশ দেখিয়ে দেবো, মুসা আমার সাথে একটা প্রতিজ্ঞা করতে হবে। বলছে কি প্রতিজ্ঞা? বলছে আমি তোর সাথে জান্নাতে থাকতে চাই। সে বুড়ি বলে দিলেছিল এটা। ও কারাহা জালিকা, সে বুড়ি কি বলেছিল? মিন বানি ইসরাঈলা ফাজাআসা ইলাইহিম ফাকালা দুল্লানি আলা কবরি ইউসুফ ফাকালা আকুনু মাআকা ফিল জান্নাহ, আমি তোমার সাথে জান্নাতে থাকতে চাই। ফাকারিহা আইয়ুতা, রাসূল মুসা আলাইহিস সালাম অপছন্দ করলেন যে এই ওয়াদা আমি কি করে করতে পারি, তার কাছে অনেক ভারী মনে হলো, সে অপছন্দ করলেন না। আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল করে মুসাকে জানিয়ে দেওয়া হয়েছে, ফাআউহাল্লাহু ইলাইহি আন আতিহা হুকমাহা, সে যে দাবি করেছে তুমি মুসা রাজি হয়ে যাও। তার মানে তাকে বলে দাও এই বুড়ির এই আকাঙ্ক্ষাকে আল্লাহ পুরা করে দিয়েছে। এটা ছিল ঘটনা যে একটা ছোট্ট কাজ বুড়ি ধারণ করে রেখেছে, তার দাবিটা কি? সে মুসা আলাইহিস সালামের সাথে সেই জান্নাত চায় যেই জান্নাত মুসা আলাইহিস সালাম থাকবে। আর এই হাদিস কোট করেছে কেটা? ইবনে হিব্বান। ইবনে হিব্বানের মধ্যে হাদিস 723 এবং মুসনাদে আবি ইয়ালাতে 7254 এবং মুস্তাদরাক আলা সাহিহাইনে লিল হাকিম হাদিস হচ্ছে 3523, 3523 নম্বরে রয়েছে। আমাদেরকে সে বুড়ির মতো হতে হবে। আপনি 1 টাকা দান করে আল্লাহর কাছে জান্নাতি চাইবেন, 2 রাকাত নামাজ পড়ে আপনি আল্লাহর কাছে জান্নাতি চাইবেন, আপনি আপনার ছোট ভাই বোনকে মানুষ করতেছেন এটা আপনি জান্নাতি চাইবেন, আপনি আপনার ফ্যামিলিতে যে টাকা খরচ করেন এর বিনিময়ে আপনি জান্নাতি চাইবেন। এই জমিনে আপনি যদি কোনো ভালো কাজ করে থাকেন, ওয়াজ মাহফিলে টাকা দেন বা যাই করেন, রাস্তাঘাট করে দিচ্ছেন, দেখেন প্রত্যেকটা ব্যক্তির এই কর্মের বিনিময়ে আপনি জান্নাতকে টার্গেট করে নেন। এই শিক্ষায় আমাদেরকে কোরআন হাদিস দেওয়া হয়েছে, এটাই শিক্ষা। এছাড়া আপনি আল্লাহর কাছে আর কিচ্ছু চায়েন না। অধম কিছু মানুষ রাস্তাঘাটের মধ্যে 5 টাকা 10 টাকার জন্য আল্লাহর ওয়াস্তে ভিক্ষা করে, যেটা হাদিসে নিষেধ করা হয়েছে, অথচ আমাদেরকে বলা হয়েছে আল্লাহ যদি কিছু চাইতে হয় তুমি জান্নাত চাও, জান্নাত চাও আল্লাহর কাছে, দুনিয়া কারো কাছে হাত পাইতো না, তোমার কষ্টটাকে যেভাবে হোক পার হয়ে যাবে, তুমি জান্নাত চাও। কারণ জানেন যে হাদিসগুলো আমি জড়ো করেছিলাম, কিন্তু হাদিস বলার মতো সময় আমার হাতে নাই, আমি আপনাকে দেখাতাম যে একটা অভাবী ব্যক্তিকে শুধু জান্নাতে ঢুকিয়ে দিয়ে বের করে দিলে ওর জীবনের সারা জীবনের কষ্ট দূর হয়ে যাবে।
জান্নাত এমন একটা জায়গা। সর্বশেষ যেটা হাদিস আমি বলেছিলাম যে আমি আপনাকে বলবো কেন আমি এই বক্তব্যটাকে রেডি করেছিলাম একটা হাদিসের বিনিময়ে, যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার জীবনে জান্নাতকে কিভাবে প্রাধান্য দিতেন। একটা লম্বা ঘটনা আপনারা জানেন যে সূরা তাহরিমের সেই ঘটনা, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার স্ত্রীদেরকে করেছিলেন, তাদের কাছ থেকে এক মাসের ইলা করেছিলেন যে তাদের সাথে তিনি সাক্ষাৎ করবে না। রাসূল সাল্লাম গিয়ে তার কমরার মধ্যে শুয়ে আছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে খবর চলে গেছে যে রাসূল সাল্লাম তাদের সব স্ত্রীদেরকে তালাক দিয়ে দিয়েছে। তার মধ্যে একজন ওমর রাদিয়াল্লাহু তাআলার মেয়ে হাফসা রাদিয়াল্লাহু তাআলা ছিলেন। ওমর রাদিয়াল্লাহু পেরেশান যে আমার মেয়েকে তালাক দিয়ে দেওয়া হয়েছে। গেল প্রত্যেকটা স্ত্রীদের কাছে, তার মেয়ে এবং আয়েশা এবং উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলার কাছে খবর নিয়ে দেখলো যে না, রাসূল তালাক দেয়নি, রাসূল তাদের কাছ থেকে এক মাসের দূরত্বে সম্পর্ক ছেদের ঘোষণা করেছে। তখন রাসূল সাল্লাম এক ঘরে ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা ব্যথিত অন্তর নিয়ে রাসূল সাল্লামের সাথে সাক্ষাৎ করার ইচ্ছা করেছে। গিয়ে দেখে একজন কালো গোলাম পাহারাদার, বলা হয়েছে রাসূলকে বলো যে ওমর ইবনুল খাত্তাব এসেছে, ওমর রাসূল সাল্লামের সাথে দেখা করতে চায়, সাহস পাচ্ছে না দেখা করতে, বলছে অনুমতি নিয়ে আসা হোক। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলাকে অনুমতি দিয়ে দেওয়া হয়েছে, তিনি পুরো ঘটনা বলার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা কিছুক্ষণ বসেছিলেন। রাসূল সাল্লাম তখন একটা ঘরে শুয়েছিলেন। ওমর রাদিয়াল্লাহু ঘরে ঢুকে এদিক সেদিক তাকালেন, কেমন হতে পারে একটা রাসূল ইসলামের জায়গা, কেমন হতে পারে? ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন আমি যেটা দেখেছি রাসূল ইসলামকে, কি দেখেছি? তিনি বলছেন ওয়া ইন্নাহু লা আলা হাসিরিন মা বাইনাহু ওয়া বাইনা শাইইন, আমি রাসূল ইসলামকে দেখেছি একটা চাটাইয়ের উপরে শুয়ে আছে, তার দেহ আর চাটাইয়ের মাঝে কোনো কাপড় ছিল না, খালি গায়ে, চাটাইয়ের উপরে কিছু নেই, কোনো আমাদের মতো কার্পেট নাই, ম্যাট্রেস নাই, পর্দা নাই, একটা চাটাইয়ের উপরে রাসূল ইসলাম শুয়ে আছে। তার বালিশটা ছিল ওয়া তাহতা রাসিহি ইসাদাতুন মিন আদামিন হাসুহা লিফ, যেই বালিশ ছিল চামড়ার, আর চামড়ার তুলাগুলো কি ছিল? আমাদের বালিশে তো কি থাকে, শিমুল তুলা। রাসূল ইসলামের বালিশে কি ছিল? ওই গাছের ছাল, লিফ, শুকনা নরম ছালগুলো দিয়ে বালিশ বানানো ছিল। সেই বালিশের উপর রাসূল শুয়ে আছে চাটাইয়ের উপরে। দেয়ালটার দিকে ঘুরে তাকিয়ে দেখে কোনো সম্পদ নাই, শুধুমাত্র মাথার কাছে একটা পানির মশক। এটা দেখে রাসূল যখন উঠে বসেছে, ওমর রাদিয়াল্লাহু আনহু দেখো রাসূল ইসলামের পিঠের মধ্যে চাটাইয়ের দাগ লেগে গেছে। ফাবাকা, কেঁদে দিয়েছে। রাসূল ইসলামের সেই চাটাইয়ের ছাপগুলো দেখে কেঁদে দিয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন মা ইউবকিক, ওমর তোমাকে কিসে কাঁদালো, কেন তুমি কাঁদছো? তখন বলতেছে ইয়া রাসূলুল্লাহ ইন্না কিসরা ওয়া কাইসার ফি মা হুম ফি, কিসরা এবং কাইসার আল্লাহর রাসূল এই জমিনের মধ্যে কত শান শৌকতের সাথে আছে। ও আনতা রাসূলুল্লাহ, আর আপনি হচ্ছেন আল্লাহর রাসূল, আর আপনার বডির এই অবস্থা, চাটাইয়ের দাগ লেগে আছে আপনার পিঠের মধ্যে। তখন রাসূল বলছেন ওমর তুমি কি এটাতে সন্তুষ্ট নও? আমা আনতারদা, তুমি কি সন্তুষ্ট নও? আমা তারদা আনতাকুনা লাহুমুদ দুনিয়া ওয়ালানাল জান্নাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিসরা কাইসরা এই হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সমস্ত জাতির জন্য আল্লাহ দুনিয়া দিয়ে দিয়েছে, আর আমাদের সাথে ওয়াদা করেছে আমাদেরকে দিবে জান্নাতে। ওমর তুমি কি এটাতে সন্তুষ্ট নও?
রাসূল সাল্লাল্লাহু বলছেন, ওমর তুমি কি সন্তুষ্ট নও যে তোমার আমার সাথে ওয়াদা করা হয়েছে জান্নাতের, ওরা ওদেরকে আল্লাহ দুনিয়া দিয়ে দিয়েছে। তাহলে প্রত্যেকটা মুসলিমের সাথে আল্লাহ ওয়াদা করেছে, মুসলিম তোমরা কি সন্তুষ্ট নও, তোমাদেরকে যে জন্য আল্লাহ জান্নাত প্রস্তুত করে রেখেছে তোমরা কি সন্তুষ্ট নও? আল্লাহ বলছেন কাফেরদের দিকে তুমি তাকাও না, হারাম দিকে তুমি যেও না। আল্লাহ কি বলেছে? রাসূল সাল্লাল্লাহু বলেছেন এলান করে জেনে নাও, আলা লা ইয়াদখুলুল জান্নাহ ইল্লা নাফসুন মুসলিমাতুন। প্রত্যেকটা বান্দা কান খাড়া করে শুনে রাখেন, রাসূল বলেছেন তোমরা সবাই শুনে রাখো, জান্নাতে কেউ ঢুকতে পারবে না, একমাত্র মুসলিম ছাড়া কেউ ঢুকতে পারবে না জান্নাতে। আর আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরের জন্ম দিয়েছে, আল্লাহ এখন পর্যন্ত আমাদেরকে মুসলিম করে বাঁচিয়ে রেখেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাকে ওয়াদা করেই দিয়েছে, বান্দা তুই মরলে জান্নাত পাবি। আপনি বলেন আল্লাহর কাছে আপনি আর কি চান, কি চান আপনি আল্লাহর কাছে? অতএব এই জান্নাতকে যেন আমরা হারিয়ে না ফেলি আমাদের কর্মের দ্বারা, আমাদের বদ আকীদার দ্বারা। আমরা আল্লাহর কাছে এখন আশ্রয় চাচ্ছি, আমরা আল্লাহর কাছে জান্নাত চাচ্ছি। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতুল ফেরদৌস, আল্লাহ আমরা তোমার কাছে জান্নাতুল ফেরদৌস চাচ্ছি। ওমা কাররাবা ইলাইহা মিন কাওলানা ওয়া আমাল, আল্লাহ যেই কথা এবং কাজ আমাদেরকে জান্নাতের দিকে নিয়ে যায়, আল্লাহ তুমি আমাদের জবান থেকে, আমাদের কর্ম থেকে ওই কাজ করিয়ে নাও যেটা আমরা জান্নাতুল ফেরদৌস পেয়ে যাব। আল্লাহ আমরা তোমার কাছে জাহান্নামের আগুন থেকে আশ্রয় চাচ্ছি, আল্লাহ সেই কর্ম থেকে তুমি আমাদেরকে বাঁচিয়ে রাখো যেই কর্ম আমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যায়।